আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু তালেব। গতকাল চৌমুহনী চৌরাস্তা হেলিপ্যাড মাঠে নোয়াখালী বিভাগ দাবিতে মানববন্ধন কর্মসূচিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। কর্মসূচিতে প্লেকার্ড হাতে আমার একটি ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। এই প্লেকার্ডটি আমি কর্মসূচিতে থাকা এক ভাইয়ের হাত থেকে নিয়েছি। প্লেকার্ডটি আমার নিজের ছিল না। আসলে কাউকে পার্সোনাল আক্রমণ বা কাউকে ছোট করা আমার উদ্দেশ্য ছিল না। আসলে কর্মসূচিতে থাকা শত শত মানুষ এই ওই ছবিটি দিয়ে পোস্ট এবং ভিডিও করেছে, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে আমার ছবিটাই ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। যে কোনো আন্দোলনে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, আর আমার এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি লজ্জিত এবং সবার কাছে ক্ষমা প্রার্থী। কে বা কারা আমার ফেসবুক পেজটা নষ্ট করে দিয়েছে, যার কারণে আমি আমার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে ভিডিও বা কোনো বার্তা দিতে পারিনি। আরেকটা ব্যাপার হচ্ছে, আসলে ভুল মানুষই করে, আমি একজন মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না। আর যে বোনের ছবি দিয়ে এই ঘটনাটি ঘটেছে, আমি ব্যক্তিগতভাবে ওই বোনের কাছে লজ্জিত এবং ওনার কাছে আমার আবেদন, উনি যেন এই ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।